বরবাদ ভালো লেগেছে? সো বরবাদের ট্রেইলার, গান যেভাবে সবার অনেক ভালো লেগেছে।
ঈদের প্রথম দিনে বরবাদ Movi আয় করেছিলেন 9 থেকে 10 কোটি টাকা। ঈদের দ্বিতীয় দিনে আয় করেছিলেন বরবাদ Movi থেকে 13 থেকে 15 কোটির ভিতরে। দেশের প্রত্যেকটা সিনেমা হলের ভিতরে দর্শকরা এত পরিমাণ ভিড় করতেছেন, তাদের বরবাদের টিকিটটা কেনার জন্য যুদ্ধ করতে হচ্ছে।
বরবাদ, যে আমি ফার্স্টে যেটা বললাম যে বরবাদের মুভিটা আমরা দেখতে গিয়ে টিকিট নিয়ে যুদ্ধ করা লাগছে। তো আমরা এরকমই আরো চাই যেখানে আমাদের বাংলা সিনেমা দেখার জন্য টিকিট নিয়ে যুদ্ধ করতে হবে, সাকিব খানের সিনেমার জন্য মাস্ট বি হয়।
প্রিয় দর্শক, আপনি কি সিনেমা হলে গিয়ে বরবাদ মুভিটা কি দেখে ফেলছেন? যদি আপনি দেখে থাকেন তাহলে এই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমরা বুঝতে পারবো। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকলেও ঠিক নাই পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়ের মাথা। তাহলে বরবাদ Movi এত ভালো সাপোর্ট পাওয়ার পরেও কেন পরিচালকের মাথায় হাত? সেটার কারণ হচ্ছে কিছু কিছু দর্শক আছে সিনেমা হলে Movi দেখার সময় মোবাইলে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল করে দিয়েছে। এতে অনেক বড় একটা ইফেক্ট পড়তে পারে মুভিটির উপর, এমনটি জানিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। সে আরো বলেছেন যে দর্শকদেরকে হুঁশিয়ারি দিয়ে যারা যারা এই কাজটি করেছে তাদের নামে ঢাকা মডেল থানায় জিডি করা হয়েছে সাইবার ক্রাইমের অপরাধে। প্রিয় দর্শক, আপনারা যারা এখনো মুভিটি দেখেন নাই এবং কি দেখতে যাবেন, আপনারা বলেও Movi দেখতে গিয়ে মোবাইলে ভিডিও ধারণ করে টিকটক ফেসবুকে আপলোড করেন না, তাহলে এরকম মামলায় আপনিও ফেঁসে যেতে পারেন। অযথায় আপনার পকেটের টাকা খরচ করে টিকিট কিনে Movi দেখে সামান্য একটা ভিডিও করে টিকটকে আপলোড দিয়ে জেল খাটার কোনো দরকার আছে?
তো আমরা প্রত্যেকটা লিঙ্ক ধরে ধরে এখন তদন্ত কমিটি সেটা নিয়ে কাজ করবে। এখন যারা গ্রেফতার হবেন তারা আপনারা নিজেই জানবেন কারা কারা এই কাজটা করেছেন।
এখানে যিনি কথা বলতেছেন সে হচ্ছে পরিচালকের ওয়াইফ। সে কোনোভাবে মানতে পারছেন না যে সিনেমা হলে গিয়ে লোকজন এইভাবে ভিডিও করে ভিডিও ভাইরাল করে দিবে।
আমার আশা থাকবে যে আমাদের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট এই বিষয়ে যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেবে এবং তারা অলরেডি নিচ্ছেন। তো আমরা খুব খুব তাড়াতাড়ি তাদেরকে ধরে ফেলতে পারবো।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।